Hi guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি।
আর এইদিকে আমি সকাল সকাল ঝাড়ুটা দিতে লেগে পড়েছি। তো ঝাড়ু টাড়ু দিয়ে শেষ করে নিয়েছি ঘরটা ঝাড়ু দিয়ে, তারপর এখন বারান্দাটা ঝাড়ু দিতে লেগে পড়েছি। ঝাড়ুটা দেওয়া শেষ, তো আমি এখন ঝাপড়াগুলো ফেলে দিব, তারপর বসে যাব পড়তে। কারণ আজকে সকাল থেকে বৃষ্টি দিচ্ছে, তো উঠোনটা ঝাড়ু দিতে পারবো না, এর জন্য ভাবলাম পরে নেই, তারপর ঝাড়ু দেবো। আর রুদ্র উঠলে উঠানটা শুকিয়ে যাবে। তো এদিকে আমার পড়াটাও শেষ হয়ে গেছে, আর রুদ্র উঠে উঠানটাও শুকিয়ে গেছে। তো ঝাড়ু দিতে লেগে পড়লাম। তো ভিজে উঠোনে ঝাড়ু দিতে একটু সমস্যা হবে, এর জন্য শুকোলে তাড়াতাড়ি ঝাড়ু দিতে পারবো, এর জন্য আমি পরেই রুদ্র ওঠার পরেই ঝাড়ু দিতে লেগেছি। তারপর ঝাড়ু দেওয়া শেষ করে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে তারপর স্নান করতে চলে যাব। তো এদিকে আমি লেগে পড়ছি ঘরটা মুছতে। তো বাকি রুমগুলো মুছে নিয়েছেন মা, আমি ওই রুমটা মুছে রান্নাঘরটা মুছে নিব। তো তোমরা সবাই দেখতে থাকো। আর আজকে সকাল থেকে বৃষ্টি শুরু, এই বৃষ্টির দিন চলে এলো, এখন তো শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমরা গরমকালে বলি শীতকাল ভালো, আর শীতকালে বলি গরমকাল ভালো, এটাই আমাদের। তো এদিকে ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করে পুজো দিতে লেগে পড়েছি। ফুলগুলো তুলে নিয়ে এসেছি, তারপর বাসন টাসন ধুয়ে এদিকে পুজো দিতে লেগে পড়েছি। এখন ধুনুটা জ্বালিয়ে দিব। পুজো আমার প্রায় শেষ হই, তো এখন শেষ পথে চলে এসেছি পুজো দেওয়ার। পুজোটা দিয়ে প্রণাম করে ভগবানকে তারপরে চলে এলাম। এখন চুলে চিরুনি দিয়ে দেব। আর এদিকে তো বৃষ্টি কমাচ্ছে না দেখুন, আর ফুলগুলো খুব দারুণ লাগছে কিন্তু। তো এইদিকে বাবু মাংস এনেছেন, তো মাংসটা এখন রান্না করব। তো এখন ভালোভাবে ধুয়ে নিব মাংসটাকে। তো বৃষ্টির দিনে মাংস খাওয়ার মজাটাই আলাদা কিন্তু, আমাদের বাঙালিদের এরকম কিছুই ভালো লাগে। তো বৃষ্টি দিচ্ছে, এদিকে মাংস খাওয়া দারুণ হবে আজকে। তো মাংসটা ভালোভাবে ধুয়ে নেই।
তো এটা হচ্ছে মুরগির মাংস। তো আজকে খাবো, একটু জালটা একটু বেশি দেব, খুব টেস্টি হবে কিন্তু। দেখতে থাকো সবাই। এইদিকে আমার মাংসটা ভালোভাবে ধোয়া শেষ হয়ে গেছে। তারপর এদিকে আলু, পেঁয়াজ, রসুন এগুলো এখন কেটে নিব। এদিকে কাটতে লেগে পড়েছি। আর এদিকে আদাটা ভালোভাবে পেস্ট করে নিচ্ছি কুটনু দিয়ে। তারপর সব আমার শেষ, পুরো রেডি করা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব জিরা গুঁড়ো, তারপর দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। সাথে দিয়েছি 2-3টে তেজপাতা। তেজপাতা দিলে যে কোনো খাবারেই তেজপাতা দিলে কিন্তু টেস্টটা একটু বেড়ে যায়, যে কোনো রান্নাতেই দিলে। এদিকে সর্ষের তেলটাও দিয়ে দিব। সর্ষের তেলটা অল্প দিয়েছি, তারপর পরে দেব বাকিটি। তো এখন ভালোভাবে ওগুলোকে মিশাবো, তারপর কিছুক্ষণের জন্য ঢেকে নিব। তো মাংস কিভাবে স্বাদ আসে, ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে তারপর ঢেকে কিছুক্ষণের জন্য রাখার পরে রান্না করলে মাংসের কিন্তু টেস্টটা আর একটু বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। আর মা, বাবু, রাঙ্গাদি ওরা নিউজ দেখছেন, তো আমি এদিকে মাংসটা রান্না করে নিব। আর আমার রাঙ্গাদি হচ্ছেন আমাদের পাশের বাড়ির দিদা। তো উনার কেউ নেই, একজন পিসি ছিলেন, তো উনার বিয়ে হয়ে গেছে। তো উনি আমাদের বাড়িতেই আসেন, রাত্রিবেলায় আসেন, আবার চলে যান 9টার দিকে, আর দিনেই আসেন। তো একা তো আর থাকতে ভালো লাগে না এর জন্য। তো ছোটোবেলায় থেকেই উনাকে দেখছি আমাদের বাড়িতে, তো মনে হয় না যে পাশের বাড়ির, নিজের ঘরের লোকই মনে হয়। এইদিকে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো তারপর কিছুক্ষণ পর তো মাংসটা বসিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। তারপর এদিকে আরেকটু নাড়াচাড়া করে দেবো। কিছুক্ষণ পর দেখি সিদ্ধ হয়েছে কি না, তারপর আবার ঢেকে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে দিই যাতে মুড়ে না লাগে এর জন্য। তো ঢেকে দেওয়া হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। আর আমরা পেঁয়াজ, রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কা এগুলো একসাথেই দিই, তো এভাবেই খাওয়ার স্বাদটাই আলাদা। তো পেস্ট করেই মানে খাওয়া হয়, কম হয় আর কি, এভাবে বেশিরভাগ খাওয়া হয়।
দেখে নিয়েছি। তারপর এদিকে মা বানিয়েছেন কুদি চচ্চড়ে, তো রাঙ্গার দিয়ে আমি খাচ্ছি, ওইদিকে বাবুও খাচ্ছেন নিউজ দেখতে দেখতে। তো টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। সাথে দেওয়া হয়েছে আদা আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তো অসাধারণ টেস্টি লাগে। এদিকে আমরা খাচ্ছি। তো খাবার তো খাচ্ছি, মাংসটা কি হচ্ছে দেখে নেব একবার। তো ওইদিকে ঢাকনাটা তুলে তারপর দেখি সেদ্ধ হয়ে গেছে। তো ভাজার জন্য চারিদিকে এভাবে সরিয়ে সরিয়ে রেখেছি। তো ভাজাটা হওয়ার পর এদিকে মাংসের ঝোলটাও দিয়েছি। তো আজকে একটু ঝোল বেশি রেখেছি, কারণ বাবু বলেছেন ঝোল বেশি রাখার জন্য, এই জন্য রেখেছি। আর এদিকে দেখুন কাঁঠাল এনেছেন বাবু, এই বছর প্রথম কাঁঠাল খাবো। তো এদিকে মাংসটাও হচ্ছে। তো এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে কিছুক্ষণ পর, তো ওটাকে নামিয়ে নিব। তারপর এদিকে আমি খেতে বসে পড়েছি। বৃষ্টি কিন্তু এখনও ছাড়াচ্ছে না, বৃষ্টি ঝরঝর বৃষ্টি প্রবলভাবে ঝরছে এই বৃষ্টি। আজকে এভাবেই বোধহয় থাকবে সারাদিন বৃষ্টি। তো আর ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।